আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুবই দুর্দান্ত একটা অফার নিয়ে আসছি PQS থেকে। আর যারা নাকি GIGABYTE লাভার আছেন, GIGABYTE এর আজকে মডেল হচ্ছে G five M F এবং এই ল্যাপটপটি যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল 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 অফার থাকবে এবং স্পেশাল প্রাইস ডিসকাউন্ট থাকবে। আমরা ল্যাপটপটা আনবক্স করবো। আনবক্স করার আগে আমি PQS এর অ্যাড্রেসটা বলে দিই। PQS হচ্ছে Dhaka Elephant Road Multiplan Center level ফাইভে। ফুল ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে অন স্ক্রিনে। আপনি একটু চেক করে অবশ্যই আমাদের সাথে অনলাইনে কন্ট্যাক্ট করতে পারবেন এবং আপনারা যদি পারচেস করতে চান সেক্ষেত্রে কিন্তু ডেসক্রিপশনে আমাদের অফারের ডিটেলসের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে পারচেস করতে পারবেন। তো আসুন আমরা হচ্ছে আমরা আমাদের প্রোডাক্টটি আনবক্স করি, তারপর হচ্ছে প্রোডাক্টের স্পেক যাবো এবং হচ্ছে আমাদের যে স্পেশাল অফার রয়েছে সেগুলো সম্পর্কে জানাবো। এবং GIGABYTE এর যেহেতু প্রোডাক্ট এবং আজকের প্রোডাক্টটি আসলে খুবই স্পেশাল হবে আসলে তাদের জন্য যারা নাকি হচ্ছে গেমার রয়েছেন, ভালো এডিটিং এর কাজ করেন, পাশাপাশি হচ্ছে গ্রাফিক্সের কাজ করেন, তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে। ওকে, আসলে আপনাদের সামনে আনবক্স করে দেখাচ্ছি যে ইন the বক্সে আপনারা কি কি জিনিস পেয়ে যাচ্ছেন GIGABYTE এর এই ল্যাপটপটির বক্সের ভিতরে। ওকে, ও এই হচ্ছে laptop, power cable adapter. Okay, আমি বক্সটাকে আটকে রাখি। ওকে, আপনি কিছু ম্যানুয়াল বুক পেয়ে যাচ্ছেন, আসলে এটা আপনি একটু চেক করে নেবেন। পাওয়ার অ্যাডাপ্টার এবং হচ্ছে কেবল পেয়ে যাচ্ছেন বক্সের ভিতরে। একটা ল্যাপটপের কিন্তু হচ্ছে প্রোডাক্টের ওয়ারেন্টি থাকে হচ্ছে দুই বছর, কিন্তু পাওয়ার অ্যাডাপ্টার এবং চার্জারের ওয়ারেন্টিগুলো হচ্ছে এক বছরে পেয়ে যাবেন। ওয়াও, খুবই সুন্দর একটা ল্যাপটপ। হুম, এই হচ্ছে আমার ল্যাপটপ, যেটা হচ্ছে GIGABYTE G five M F. ল্যাপটপের কনফিগারেশনে যদি আসি, আসলে প্রথমে আসলে যে জিনিসটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে anti glare display fifteen point six inch এবং কিন্তু ন্যারো বেজেল, একদমই ন্যারো বেজেল এবং হচ্ছে ফুল সাইজ কিবোর্ড, এখানে নাম্বার কি আছে এবং আপনার কিন্তু এটা আট জিবি কিবোর্ড পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ফিফটিন কালার। আপনি আপনার মতো করে কালারগুলো চেঞ্জ করে নিতে পারবেন এবং ভেন্টিলেশনটাও খুবই ভালো। Type C port, H D M I port, power port, আপনি ethernet port, memory card slot option, দুইটা ইউএসবি, মাইক্রোফোন, হেডফোন জ্যাক এবং সব কিছু যা যা প্রয়োজনীয় যা যা দরকার সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন এই GIGABYTE এই ল্যাপটপটিতে, যেটার কনফিগারেশন হচ্ছে Core i five twelve জেনারেশনের ল্যাপটপ এবং এটাতে আপনার ফ্রিকোয়েন্সি হিসেবে পেয়ে যাবেন ফোর পয়েন্ট ফাইভ গিগাহার্টজ পর্যন্ত, যেটার কোর পেয়ে যাবেন টুয়েলভ এবং থ্রেড পেয়ে যাবেন সিক্সটিন, সিপিইউ ক্যাশ মেমোরি পেয়ে যাবেন এইটিন এমবি। এবং আপনাদেরকে প্রথমে বলেছিলাম যেটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ফুল এইচডি ডিসপ্লে, যেটা রেজলিউশন হচ্ছে উনিশশো বিশ ইন্টু হাজার আশি এবং আপনার এটা র্যাম হিসেবে পেয়ে যাবেন হচ্ছে eight G B D D R four RAM, যেটা স্লট হচ্ছে দুইটা, আপনি চাইলে এক্সটেন্ড করতে পারবেন। ফাইভ টুয়েলভ জিবি হচ্ছে এসএসডি পেয়ে যাচ্ছেন। এনভিডিয়া জিফোর্সের graphics কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে four zero five zero six G B graphics. তো অসাধারণ এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে PQS থেকে পারচেস করে নিতে পারবেন এবং দুই বছরে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা এই ল্যাপটপটি পারচেস করলে, এবং আপনার ব্যাটারি এবং অ্যাডাপ্টারের ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে এক বছরের জন্য। PQS থেকে আপনারা এই ল্যাপটপটি পারচেস করলে পেয়ে যাবেন স্পেশাল স্পেশাল অফার। প্রথমে আপনাদেরকে বলেছিলাম, তো আসলে অফারগুলো কি কি আমি বলে দিই। আপনারা যদি আগামী পনেরো তারিখের ভিতরে, মানে পনেরোই জুনের ভিতরে যদি পারচেস করেন, তাহলে এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। এবং পাশাপাশি স্ক্র্যাচ অ্যান্ড উইনের অফার রয়েছে, যে স্ক্র্যাচ অ্যান্ড উইনে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুবর্ণ সুযোগ। আরও একটা কিন্তু অফার রয়েছে, যেহেতু হচ্ছে এটা graphics কার্ড রয়েছে, আমাদের এখানে যে graphics কার্ডের যে ল্যাপটপগুলো রয়েছে, যেহেতু এটা graphics কার্ড রয়েছে সেহেতু আপনারা পেয়ে যাচ্ছেন রেড ড্রাগনের একটা স্পেশাল কম্বো সেট, যেখানে আপনারা একটু কাছে আসেন দেখে দিন, কম্বো সেটে হচ্ছে চারটা জিনিস পেয়ে যাচ্ছেন প্রয়োজনীয়, অ্যাডিশনাল একটা কিবোর্ড, মাউস, হেডসেট এবং হচ্ছে মাউস প্যাড। এছাড়া কিন্তু আপনারা আমাদের কাছ থেকে PQS এর যে রেগুলার কমন অফার, সেটা হচ্ছে ক্লিনিং কিট, মাউস এবং অ্যান্টিভাইরাস পেয়ে যাচ্ছেন। তার মানে আপনি একটা ল্যাপটপ পারচেস করলে কিন্তু আমাদের এখানে কিন্তু যেহেতু স্পেশাল অফার রয়েছে, আপনি কয়েকটা অফারের আন্ডার পেয়ে যাচ্ছেন। প্রথম হচ্ছে স্ক্র্যাচ এন্ড উইন, যেখানে পাঁচ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত যেটা সুবর্ণ সুযোগ। রেড ড্রাগনের কিন্তু একটা special four in one combo set, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যেটার বাজেট আনুমানিক হচ্ছে তিন থেকে চার হাজার টাকার মতো। এছাড়া কিন্তু হচ্ছে PQS এর কমন গিফট, যেগুলো ক্লিনিং কিট টিট, এগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর স্পেশাল প্রাইস এক লক্ষ আঠারো হাজার টাকা আপনারা এই পনেরো তারিখ পর্যন্ত যদি পারচেস করেন, পনেরো জুন পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু এই সবগুলো অফারের আন্ডার আপনারা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। সো আর দেরি কেন, চলে আসুন PQS এ। আর যারা নাকি মনে করেন যে PQS এ আসতে পারবে না, তাদের জন্য আরো একটা স্পেশাল সুযোগ রয়েছে, আপনারা কিন্তু ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির সিস্টেম রয়েছে। অফার পর্যন্ত কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছ থেকে, অফার লুফে নিতে নিতে চলে আসুন PQS এ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই PQS এ অনলাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।